হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে ChatGPT ব্যবহার করে প্রম্পট লেখা যায় এবং সেই প্রম্পট ব্যবহার করে আমরা কিভাবে একটি সুন্দর ইমেজ জেনারেট করতে পারি। সো ফ্রেন্ডস, প্রম্পট লেখার ক্ষেত্রে আমাদের মাথায় রাখতে হবে আপনি কি ধরনের ইমেজ চাচ্ছেন এবং তার সাথে রিলেটেড এলিমেন্টগুলো আপনার প্রম্পটে থাকতে হবে বা কিওয়ার্ডগুলো সেখানে থাকতে হবে। ফর এক্সাম্পল, আমি ChatGPT লিখলাম যে write me a prompt to generate image on a juicy burger flying in the sky above a mountain in a snowfall. দেখি সে আমাকে কী ধরনের প্রম্পট লিখে দেয়। সো সে ChatGPT আমাকে খুবই সুন্দর একটি প্রম্পট লিখে দিয়েছে। তো এখন আমি প্রম্পটটি কপি করব। ওকে, প্রম্পটটা কপি করার পরে এখন Freepik এআইতে আপনার জিমেল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করলে খুব সহজে অ্যাকাউন্ট ক্রিয়েট করা যায়। Freepik এআইতে চলে আসলাম। এরপর এআই সুইটে ক্লিক করার পরে এআই ইমেজ জেনারেটরে ক্লিক করব। সো এখানে আপনার ডেসক্রাইব your image, এখানে আপনার প্রম্পটটাকে পেস্ট করে দিবেন। সো ফ্রেন্ডস, Freepik এআই হচ্ছে একটা paid software, paid A I tools. তবে প্রতিদিন বিশটা করে ইমেজ আপনি ফ্রিতে জেনারেট করতে পারবেন। সো দিলাম, এখন আমি চারটা করে চারটা ইমেজ চাচ্ছি এই প্রম্পটের উপরে। তো আমি জেনারেটে ক্লিক করলাম, আমার ইমেজ জেনারেট হয়ে যাবে, কিছু একটু সময় নেবে আর কি। সো ফ্রেন্ডস, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর সে আমাকে ইমেজ জেনারেট করে দিল, যে আমার ইমাজিনেশনটা কিন্তু এখন বাস্তব রূপ রূপ লাভ করেছে। আমি কিন্তু এই ধরনের ইমেজ চেয়েছিলাম, ChatGPT কে যেভাবে বলেছি সে ঠিক সেরকম আমাকে প্রম্পট লিখে দিয়েছে এবং সেই প্রম্পট থেকে আমি আবার Freepik এআই ব্যবহার করে ফ্রিতে ইমেজ জেনারেট করলাম। তো এভাবেই আমরা ChatGPT এবং Freepik এআই ব্যবহার করে প্রম্পট এবং ইমেজ জেনারেট করতে পারি। সো ফ্রেন্ডস, আজকের ভিডিও দেখ এই পর্যন্তই। সবাইকে ধন্যবাদ।